ছেলের জন্য টিফিন রেডি করছি। রাতের বেলায় বইলে রাখছিল যে আম্মু সকালে আমারে কালকে টিফিন বাসার থেকে বানাই দিবা। এমনিতে সারাদিন দোকানের জিনিসপত্র খায়, কিন্তু স্কুলে যাওয়ার সময় সে বায়না করে যে টিফিন বাসার থেকে দিয়ে দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো টিফিন রেডি করতেছি। আর রাতের বেলায় যখন বলছে, আমি চিন্তা করছি যে নুডলস রান্না করে দিব। তারপরে ভাবলাম যে প্রতিদিনই একই টিফিন, আজকে একটু অন্যরকমভাবে দেই। তো মোগলাই পরোটা বানাই দিলাম। আর এদিক দিয়ে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে আমি একটু খিচুড়ি আর মুরগি ভুনা করে ফেলি। আর তাজোয়ারকেও বললাম যে আজকে এই বৃষ্টিতে স্কুলে যায়ও না। কে কার কথা শোনে, এমনিতে মন চাইলে মানে যেদিন রোদ থাকে ওই দিনও স্কুলে যায় না, আর আজকে বৃষ্টির মধ্যেও সে কথা শুনলো না, স্কুলেই চলে গেছে। যাক, সে স্কুলে গেছে, আর এদিক দিয়ে আমি রান্নাটা শেষ করে নিতেছি। আর আজকে আমি খিচুড়িটা বসাবো আর মুরগি ভুনা করতেছি। এই খাবারটা আমার ভীষণ পছন্দ, কারণ বৃষ্টির দিনে যদি খিচুড়ি না খাই তা কি করে হয়? রোদে তো খিচুড়ি খাওয়া যায় না, বারবার পানির পিপাসা লাগে, আর বৃষ্টির মধ্যেই কিন্তু খিচুড়িটা ভালো লাগে। খিচুড়ি মানেই বৃষ্টি, বৃষ্টি মানেই খিচুড়ি আমার কাছে মনে হয়। তো আমার মেয়ে ওই দিনই বলছিল যে আম্মু ভুনা খিচুড়ি করে দাও গরুর মাংসের সাথে। তো আর তাজোয়ারের জন্য পারলাম না, সে পোলাও খাবে বলল, এর জন্য আর খিচুড়ি রান্না করি নাই। তো আজকে আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। এটা হচ্ছে হাতের চাল, আম্মা দিছিল। আর অনেকগুলো আতপ চাল দিছে, তো এগুলা খাইয়াও যেহেতু শেষ করতে হবে, ভাবলাম যে খিচুড়ি, এরপরে সকালবেলায় এক এক দিন একটু নরম খিচুড়ি, একদিন একটু ভুনা খিচুড়ি, এইভাবেই মানে চালগুলা শেষ করতে হবে। তো এখানে আমি তিন রকমের ডাল দিছি, একটা হচ্ছে মসুর ডাল, এরপরে বুটের ডাল, আর হচ্ছে মানে ওই কি বলে এটা মাছের ডাল। তো তিন ধরনের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করলাম। আর এদিক দিয়ে বেগুন ভাজি, সাথে ডিম ভাজি। কি যে একটা মজা হবে আজকের খাবারটা, কি বলবো আর। তো এদিক দিয়ে দেখেন আমার খিচুড়িও রেডি হয়ে গেছে। খিচুড়িটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর ডাল দেওয়ার কারণে খিচুড়ি কিন্তু অনেক মজা হয়। তো এদিক দিয়ে মুরগিটাও রান্না হয়ে গেছে, আর এই তো আমার খাবারও রেডি। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে অনেক জোরে জোরে। আর এদিক দিয়ে খাবার রেডি করে আমি তো বারান্দায় এসে একটু ভিডিও করলাম বৃষ্টির সাথে। আর এদিক দিয়ে খাবারটা দেখা তো আমার দুই বাচ্চাই লাফালাফি করতেছে, কে কখন এই প্লেটটা খাবে, কারণ এটা যেহেতু সাজাইছি। তারপরে কি করার, সুকেস থেকে আবার প্লেট বের করলাম, বের করে আরেকটা সাজাইয়া দুইজনরে দুইটা দিয়ে দিলাম, কারণ তারা দুই ভাই বোনের মধ্যে না হয় ঝগড়া শুরু হয়ে যাবে এই খাবারের প্লেট নিয়ে। আর তাজোয়ার কিন্তু এটা খাইয়া শেষ করতে পারবে না, তারপরেও সে এই প্লেটটাই নিবে। যাই হোক, তারই দিয়ে দিলাম। আর <laughs> পৃথারে ভিতর থেকে বের করে আবার দিলাম প্লেট। আর এদিক দিয়ে রাতের জন্য একটু মাছ ভুনা করতেছি। আর রান্না বান্না করতে কিন্তু ভালোই লাগে যদি সব গোছানো থাকে, কাটা বাছা মানে সব রেডি থাকলে তখন আর বেশি সময় লাগে না। সবার সাথে ছোট্ট ভিডিও আলাপ।